আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। তো বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে বাংলাদেশের অত্যন্ত লাভজনক একটি মাছ ভিয়েতনামি শোল মাছ। কম সময়ে দ্রুত বৃদ্ধি, বাজারে উচ্চ চাহিদা এবং ভালো দামের কারণে অনেক খামারি বা চাষিরা এখন এই মাছ চাষ করে লাভবান হয়েছে এবং এই শোল মাছ চাষে উৎফুল্ল হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন পোনা নির্বাচন, পুকুর প্রস্তুতি, খাবার ব্যবস্থাপনা, সম্ভাব্য লাভের হিসাব সহ আমরা তুলে ধরব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার আসি ভিয়েতনামি শোল মাছ কি। ভিয়েতনামি শোল মাছ হলো মূলত চায়না স্ট্রিটা প্রজাতির উন্নত জাত। এটি মাংসাশী ও দ্রুত বর্ধনশীল মাছ। দেশি শোল মাছের তুলনায় এই জাত দ্রুত বড় হয় এবং বাণিজ্যিকভাবে বেশি লাভ করে থাকে অনেক চাষিরা, যা আপনাদের চাষের ক্ষেত্রে লাভবান করে তোলে। তো ভিউয়ার্স, এবার আসি পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে ভালো উৎপাদনের জন্য পুকুর প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুকুরের গভীরতা থাকতে হবে তিন থেকে পাঁচ ফুট। পানি শুকিয়ে চুন প্রয়োগ করতে হবে শতাংশে এক কেজি হারে। পাঁচ থেকে সাত দিন পর পানি ভর্তি করে প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য জৈব সার প্রয়োগ করে পানির পিএইচ সাত থেকে আটের মধ্যে থাকলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া সম্ভব হতে পারে। এবার আসি পোনা মজুদ। পোনা মজুদের ক্ষেত্রে নির্ভরযোগ্য হ্যাচারি থেকে সুস্থ ও সক্রিয় পোনা সংগ্রহ করতে পারেন। শতাংশে দুশো থেকে তিনশোটি পোনা মজুত করা করতে পারেন একক ক্ষেত্রে। মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই আপনার শতাংশ প্রতি দেড়শো থেকে একশো আশি পিস পোনা আপনি অনায়াসে মজুত করতে পারবেন। এবার আসি খাবার ব্যবস্থাপনা। ভিয়েতনামি শোল মাছ মাংসাশী হয়ে থাকে। আপনি দিতে পারেন ছোটো মাছ, শামুক, কেঁচো অথবা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ পিলেট ফিড। দিনে দুইবার খাবার দিলে দ্রুত বৃদ্ধি পাওয়া সম্ভব। মোট ওজনের পাঁচ থেকে আট পার্সেন্ট হারে খাদ্য দিতে হবে। রোগ ব্যবস্থাপনা। যদি ভিয়েতনামি শোল মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তবুও নিয়মিত পানি পরিবর্তন, অতিরিক্ত খাবার না দেওয়া, প্রয়োজনে ভিটামিন মিশ্রিত খাবার ব্যবহার, এগুলো নিশ্চিত করলে রোগের ঝুঁকি কমে। তো ভিউয়ার্স, এবার আসি সম্ভাব্য লাভের হিসাব। সঠিক ব্যবস্থাপনায় আপনি যদি যত্ন সহকারে ছয় মাস চাষ করেন তাহলে প্রতিটি ভিয়েতনামি শোল মাছের ওজন আসতে পারে পাঁচশো থেকে ছয়শো গ্রাম আপনি বানিয়ে বাজারে বিক্রি করতে পারেন। আর আপনারা অনেকে জানেন ভিয়েতনামি শোল মাছের বাজার দর সবসময় ভালো থাকে। তো ভিউয়ার্স, এবার আসি আমাদের হ্যাচারির পোনা। আমাদের হ্যাচারিতে উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা সহ আরও নানা প্রকার মাছের পোনা রয়েছে, যেমন দেশি শোল, ভিয়েতনামি শোল, ক্যাটফিশ জাতীয় মাছের পোনা যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা এবং বাংলা কার্প জাতীয় মাছের পোনা সহ এবং monosex tilapia, C P tilapia, original Thai পাঙ্গাস মাছের পোনা সহ আরও নানা প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যে কোনো টাইমে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন মাছ চাষের ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আমরা ভিডিওর মধ্যে মাছ চাষ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বলে থাকি, যা আপনারা দেখে মাছ চাষ সম্পর্কে উপকৃত হতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।